শয়তান সর্বসময় আমাদেরকে ধোকা দেয়, সর্বসময় ধোকা দেয়। কেমন ভাবে? আপনাকে বলা হলো এরে সামনে আগুন আছে, আপনি একটা আগুন থেকে 100 ধাপ দূরে আছেন, আপনাকে বলা হলো সামনে আগুন আছে যেও না। একজন মানুষ আপনাকে বলছে সামনে আগুন আছে যেও না। আরে এক ধাপ এগোলে কি আমি পুড়ে যাব নাকি? আমাকে তো তাপও তেমন লাগে না। আরে এগোও না, সামনে যেও না, সামনে আগুন আছে, তুমি পুড়ে যাবে, আগুনে তুমি পুড়ে যাবে, সামনের দিকে যেও না। আরে এক ধাপ আগালে কি আমি পুড়ে যাব নাকি? এক ধাপ আগালে মরে যাব নাকি? আরে এক ধাপ আগালে কি হবে? এক ধাপ এক ধাপ করে এগোতে এগোতে আপনি একবার আগুনে গিয়ে ঝাঁপ দিবেন, আগুনের শেষ প্রান্তে এসে পৌঁছালেন। এখন যদি এক ধাপ বাড়ান, ওই এক ধাপ বাড়ানোর কারণেই আপনি সোজাসুজি আগুনে গিয়ে পড়বেন। অনুরূপ এই যে গুনার কাজগুলো এক ধাপ এক ধাপ করে বাড়ছেন, এইরকম যেতে যেতে কি হবে, আপনার অন্তরটা কলুষিত হয়ে যাবে, অন্তরটা বন্ধ হয়ে যাবে, অন্তরটা দাগ হয়ে যাবে, কালো হয়ে যাবে, মরীচিকা পড়ে যাবে। তখন ভালো খারাপের মধ্যে পার্থক্য করতে পারবেন না। আর যখন মৃত্যু হবে সোজাসুজি আপনি জাহান্নামে গিয়ে, জাহান্নামে আপনাকে থ্রো করে দেওয়া হবে, ফেলে দেওয়া হবে। তাহলে আমি আপনাকে এই জন্য বলতেছি যে আমি যেহেতু আপনাদের দিঘির পাড়ার সমাজের ইমাম, জানি না যে আমার কত বড় পাপ, কত বড় যে গুনাহ আমার হচ্ছে আমি জানি না, কারণ অনেক বিষয় আছে যেগুলো আপনাদেরকে সোজাসুজি বলতে পারছি না, কিন্তু আমার রেসপন্সিবিলিটি, আমার দায়িত্ব হচ্ছে পৌঁছে দিতে হবে। আমরা খুতবার শেষে একটা কথা বলি, কি বলি? ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। এ কথার অর্থ কি? আরে আমি মিলিটারি নই, আমি পুলিশ নই, আমি মাস্টার নই, আমি আপনাকে মারতে আসি নাই, পিটতে আসি নাই, আমি আপনার কাছে ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমাদের দায়িত্ব হচ্ছে শুধু পৌঁছে দেওয়া, শুধু পৌঁছে দেবো, বলে দেবো এটা হারাম, এটা হালাল, হারাম ছাড়ো হালালে এসো, অথবা হারাম ছাড়তে হবে না, শুধু হালালে চলে এসো, হারাম অটোমেটিক আউট হয়ে যাবে। অতএব আপনাকে আসতে হবে হালাল পথে, আপনাকে আসতে হবে সঠিক পথে, আপনাকে আসতে হবে সিরাত আল মুস্তাকিমে। আমরা শুধু বলে দিব, চাইলে আপনি গ্রহণ করবেন, আর যদি না চান তাহলে আপনার জন্যে জাহান্নাম, আপনার জন্য হিল তৈরি করা রয়েছে, আপনি সোজা জাহান্নামের মধ্যে নিক্ষেপ হবেন। ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকাও ওয়া হিয়া তাফুর, যখন বিকট এক আওয়াজ হবে, জাহান্নাম যখন চিৎকার করবে, জাহান্নাম যে উত পেতে রয়েছে আপনার জন্যে, আমার জন্যে, যারা পাপাচারী, যারা ক্রিমিনাল, এদের জন্য জাহান্নাম প্রস্তুত হয়ে আছে, কখন আমাদের ভিতরে ফেলা হবে। জাহান্নাম এক বিকট আওয়াজ করবে, সে আওয়াজ শুনে সেই দিন ভয় পেলে হবে না, ভয় আজ করতে হবে, আজকে ফিরে আসতে হবে। এখানে এমন একজন মানুষ দেখতে পাচ্ছেন যে মানুষ পরিবর্তন হব, আমি ছেড়ে দিব, পরিবর্তন হব আমি, এই হওয়াটা অসম্ভব। কেউ বলতে পারবেন যে মৌলভী সাহেব এটা আমার পক্ষে অসম্ভব আপনি যেটা বললেন? তাহলে কেন আপনি পরিবর্তন হচ্ছেন না? হয়তো আজ মাংস ভাত খেয়েছেন, মাছ ভাত খান, হয়তো আপনি মাছ ভাত খেয়েছেন, আপনি ডাল ভাত খান, কিন্তু ডাল ভাত খাওয়ার পরে যদি আপনি মৃত্যুবরণ করেন, সোজা সোজি আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। আপনি বলছেন মৌলভী সাহেব আমি তো এই কাজ করি না, আপনার ছেলে করছে তো, আপনি বলছেন যে মৌলভী সাহেব আমার ছেলে করে না, আমি করি না, আমি করছি না, আপনার প্রতিবেশী তো করছে, তাদেরকে অন্তত বলেন যে এটা ভাই জায়েজ না। আপনাকে বলতে হবে না, করো না এই কথাও বলতে হবে না, আপনাকে শুধু জানিয়ে দেন যে ভাই এই জিনিসটা হালাল নয়। আপনাকে হারামও বলতে হবে না, আপনি হিকমতের সঙ্গে বলেন, সাইকোলজি খাটান, মনোবিজ্ঞান দিয়ে বলেন যে এটা হালাল নয়, হারাম বলতে হবে না। আজ পর্যন্ত আমাকে কোনো বিষয় বলতে দেখেন এটা হারাম হারাম, আমি বলি যে হালাল নয়, এটা বৈধ নয়। হারাম হারাম বললে মানুষ রেগে যায়, হারাম বললে মানুষ রেগে যাবে। কিন্তু মানুষকে বলতে হবে এটা বৈধ নয়, তোমাকে হালালে আসতে হবে, হারাম ছাড়তে হবে, হালালে আসতে হবে। কিন্তু ওকে বলার দরকার নাই যে তুমি এটা হারাম করছো, তোমার এই কাজটা হারাম, হারাম বলার দরকারই বা কি আছে? আপনি বলেন যে এটা হালাল নয়, তোমাকে হালালে আসতে হবে, হারাম ছাড়তে হবে, এটা হালাল নয়। ওকে বলতে হবে না তোমার এই কাজ হারাম। যেই ব্যক্তি কাজ করে, যেই ব্যবসা করে, সকলের জানা আছে যে আমার এই কাজটা হালাল করছি না হারাম করছি, তার বিবেকই বলে দিবে যে এটা বৈধ না অবৈধ। ইমামকেও জিজ্ঞাসা করার প্রয়োজন নাই যে আমার এ রুজিটা হালাল হচ্ছে না হারাম হচ্ছে।